কালকে পিকনিক থেকে এসে অমনি শুয়ে পড়লাম, জামা কাপড় সোফার মধ্যে সব ভুর করা। তাহলে ওইরকম পিকনিক করে কে? না করলেই পারো। আমরা কোথাও যদি যাই, এসে আবার রান্না বান্না পূজা আস্থা সব করি, আর তুমি এসে একটু শুয়ে পড়লা না। সন্ধ্যাবাতির দিকে তো কোনোদিন কোনো নজর নেই কিছু না, এমনি এক ধপ করে এসে শুয়ে পড়লা। ডাকতে ডাকতে রাত্রি 9টার সময় উঠলা, উঠে তখন খেলা। ওরম করে কে? ওরম না করলেই পারো। এদিকে কোথাও বেড়াতে যাই না, বেড়াতে যাই না করে একেবারে ই করো, অস্থির হয়ে যাও, যেও তো সহ্য করতে পারো না কোথাও যেয়ে।
কি করবো, শরীর ক্লান্ত হয়ে গেছে, এত সেই রোদের মধ্যে পিকনিক করেছি, তাই একটু বিশ্রাম করলাম। রাত না সারাদিন ঝিমঝিম করবে। আমি তো গোছাবো টুকটুস টুকুস করে, সকাল থেকে আমি তো গোছানো ধরেছি।
হ্যাঁ, 1:15 বাজে, আর কতক্ষণ বসে গুছাবো? আর ছেলে তো 2:30টায় বাড়ি ঢুকবে।
কি করবো, কাজ শেষ হচ্ছে না।
এসে ঘুমিয়ে পড়লা, ঘুম থেকে উঠে আবার একটু খেলা, খেয়ে আবার ঘুমিয়ে পড়লা। মেয়ে পড়তে যাবে তখন উঠলা, উঠে মেয়েকে একটু জামাটা পরিয়ে দিয়ে আবার তুমি শুয়ে পড়লা, আবার শুয়ে পড়লা। আবার ছেলে পড়াতে আসবে তখন আবার একটু উঠলা, উঠে তখন ছেলেকে রেডি করে দিলা। তাহলে কাজগুলো কি করে হয়? এখনও বাসি বিছানা পড়ে রয়েছে, এই সোফা ভর্তি জামা কাপড়। তাহলে ছেলেকে শুধু দিতে গেলা স্কুলে। তাহলে এরকম করে কাজ করলে হয়? এই তো এখন 1:20 বাজে, এরপরে ছেলে 2:30টায় ঢুকবে, নিজেরও এখনও ছান হয়নি। কখন ছান করবা, কখন গুছাবা? আবার এদিকে কাঁচা বার হয়েছে কতগুলো। বলবো হ্যাঁ আমি করবো, হ্যাঁ আমি করবো, করতে করতে বেলা 4টা বাজে। আবার তো 5টায় মাস্টার ঢুকবে একজন।
ঠিক করবো আমি, তুমি এত ব্যস্ত করো কেন? আর কী করবো, ঘুম না যদি ঠিকঠাক করে না হয় তখন তো ঝিমঝিম করবো। সেদিনকে তো ছেলে মেয়ে পড়াতে গিয়ে খাট থেকে উল্টে পড়ে গেছি, এত ঘুম পাইছে।
ভালো করেছো।
সেখানে তো একটু ঘুমাতেও লাগে বলো। আর তুমি তো জানো আমার ঘুমটা বেশি, আমার ঘুম না হলে আমার মানে দুপুরবেলা যদি 1 ঘন্টা 2 ঘন্টা না শুই তাতেও আমার শান্তি হয় না, ঝিমঝিম করে, তাই তো ঘুমাই। তুমি সারাক্ষণই আমার সঙ্গে বকর বকর করো।
হ্যাঁ, বক বক করে।
গুছাবোই, গুছাচ্ছি তো আস্তে আস্তে, ঠিক
মনে হয় আমি যদি না থাকতাম না, মানে সন্ধ্যার খাওয়া দুপুরের খাওয়া খেতাম 7টায় সন্ধ্যায়, আর যদি দুপুরের খাওয়া রাত্রে খাওয়া খেতাম রাত্রির 12টায়।
তুমি সবসময় ক্যাটর ক্যাটর করো।
ক্যাটর ক্যাটর করে। কী ক্যাটর ক্যাটর করেছি? হাতটা চালাতে হবে, ঘড়ি দেখবা আর কাজ করবা, তাহলে হাতের স্পিড বাড়বে। ঢিক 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 করে চলছে শামুকের গতিতে।
করছি, সব করে দেবো, দেখো তুমি
ঘড়িটা দেখবা আর কাজে হাত দেবা, দেখবা কাজ ঝটপট করে কাজ হয়ে যাবে।
দেখবা, তারপরে আমি করে পরিষ্কার করে তোমাকে দেখাবো হয়েছে কিনা।
হ্যাঁ, 2:30টার আগে সব কাজ হওয়া চাই, নিজের ছান হওয়া চাই।
করবো।